মেয়ের মাথার টুপি কিনতে বলেছে, সেটা কালকে তো আমি জানতাম না, তাহলে কালকে কিনে আনতাম। বন্ধুরা বাইরে থেকে ঘুরে এলাম। ঘুরে বলতে মেয়ের দুটো টুপি মাথায়, মুখটা না তেতো হয়ে আছে, সেই কখন একটু খই আর বিস্কিট আর চা খেয়েছি তো একটা, এটাকে তো খুলে ফেলতে হবে, এরকম এসব ইলিক ঝিল্লিক পড়বে না, এটা খুলে ফেলার ব্যবস্থা আছে, খুলে ফেলতে হবে। দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়বো। আজকে অনেক বললামই তো, বেশ কিছু কাজ রয়েছে। আফটার রিটায়ারমেন্ট ওনাকে কোনো মেন্টাল অ্যাসাইলামে দিয়ে, সত্যি যা পরিস্থিতি না তাতে মানে সেই রকমই ব্যাপার, কিন্তু জানি না কতটা কি করে উঠতে পারবো। বন্ধুরা একটু বেরোচ্ছি, 12টা 27 বাজলো। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে হচ্ছে 17ই জানুয়ারি আর শুক্রবার, তাই তো? তাই তো, হ্যাঁ, 17ই জানুয়ারি শুক্রবার। আর এখন বাজে 12টা 26। একটুখানি মেয়ের মাথার টুপি কিনতে বলেছে, সেটা কালকে তো আমি জানতাম না, তাহলে কালকে কিনে আনতাম। তো যাই এখন নিচ থেকে কিনে আনি, এসে তারপরে ভাত বসাবো, তারপরে স্নান টান সব কিছু হবে। পল্লবীর কাজ হয়ে গেছে, পল্লবী দাঁড়িয়ে আছে, চলো বেরিয়ে পড়ি আমি পল্লবীর সঙ্গে, বেরিয়ে সেটা করে নিই, করে আবার উঠে আসি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। বন্ধুরা বাইরে থেকে ঘুরে এলাম। ঘুরে বলতে মেয়ের দুটো টুপি মাথায়, আর নিচের দোকান থেকে একটু মেথি আর জোয়ান আনলাম। এবার ভাত বসাবো। গিজারটা চালিয়ে দিয়েছি, এবার ভাতটা বসিয়ে দিয়ে স্নান করবো। গোছানো করতে হবে, গোছানো হয়নি তো, গোছানোটা করতে হবে, নয়তো সময় পাওয়া যাবে না। পাওয়া যাবে না নয়তো সময়। অল্প একটু চাল নিলেই হবে। গুছিয়ে খেয়ে দিয়ে নিয়ে বসে গুছাতে হবে, আর নয় সন্ধ্যাবেলায় যখনই হোক। খেয়ে দিয়ে নিয়েই করবো ভাবছি।
যতটা পারি দেখতে হবে। অনেকটাই গোছানো আছে, আমার ব্যাগটা একটু গোছাতে হবে, আর ওষুধ টষুধগুলো নিয়েছি আরও সব ঠিকঠাক করে নিতে হবে। ফুটে উঠলেই বন্ধ করে রাখলেই তো ভাতটা হয়ে যাবে। মুখটা না তেতো হয়ে আছে, সেই কখন একটু খই আর বিস্কিট আর চা খেয়েছি তো, আর কিছু খাওয়া নাই, তেতো মুখটা লাগছে, ভাল লাগছে না। প্রপার জলখাবার না খেলে না ঠিক হয় না, কিন্তু ওই যে আমার হয়ই না আলাদা করে নিজের জন্য জলখাবার হয়ই না। চলো যাই, আমি ঘরে যাই, ঘরে যাই, ঘরে গিয়ে ও মেয়ের জন্য টুপি কিনলাম দুটো, চলো তোমাদেরকে দেখাই। কে এলো বন্ধুরা, নিয়ে এলাম দুটো টুপি। এখন শীতের শেষ তো, এখন আর খুব ভালো পাওয়া যাচ্ছে না। এই যে এই একটা, এটাকে তো খুলে ফেলতে হবে, এরকম এসব ইলিক ঝিল্লিক পড়বে না, এটা খুলে ফেলার ব্যবস্থা আছে, খুলে ফেলতে হবে। ভায়োলেট কালারের একটা আর একটা অ্যাশ। এখন শেষের দিকে এই পুঁতি থাকবে না, খুলে ফেলবে, সেটাও করবে শেষের দিকে বলে খুব একটা পছন্দসই। আর আমি অত অনেক দূরে টুরে তো হেঁটে পারি না, সিঁড়ি দিয়ে উঠলাম, উঠে যখন তিনতলায় আর 4-5টা সিঁড়ি বাকি, তখন আর উঠতে পারছি না, আবার পা কাঁপতে শুরু করেছে। বৌদিকে ফোন করলাম, বৌদি একটু সিঁড়িতে আসুন কাছে, দিয়ে বৌদি গিয়ে ওই চারটে পাঁচটা স্টেপ তুলে আনলো। আর ইস্ত্রি করতে দেওয়া ছিল, আনলাম লন্ড্রি থেকে। মিস্টার চ্যাটার্জি দুটো সাদা পাঞ্জাবি, একটা ধুতি, একটা পাজামা, এই হলো। আর মুদিখানার এই হচ্ছে মেথি নিলাম, একটু মেথি জল খেতে হবে, সুগার বেড়েছে না খুব। মেথি আর জোয়ান, মেথি জোয়ান নিলাম। এগুলো সব নিয়ে নিয়ে যেতে হবে, যত ভরতে হবে তত, যত ভাবছি তত কি আর বলবো। তো চলো বেলা হয়ে গেছে, দেখো এক কটা বাজলো ঘড়িতে, তো 1:55 নাকি 1:48, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। চলো স্নান করি, স্নান করে এসে ভাতটা হতে তো একটু সময় লাগবে, চলো যাই, হ্যাঁ স্নান করে নিই।
2,000 years later.
শুভ সকাল বন্ধুরা, এলাম আবার তোমাদের সামনে। কালকেই ব্লগটা শুরু করেছিলাম বিকেলে না দুপুরবেলা একটুখানি বেরিয়েছিলাম দোকানে। ওই তোমাদের তো দেখিয়েছি মেয়ের মাথার ওই উলেন ওই টুপিগুলো কিনতে। তো তারপরে এসে আর তো সেভাবে করা হয়নি, সন্ধ্যা থেকেও করা হয়নি, গোছানো গাছানো করছিলাম সেই জন্য। তো এখন চা বসাতে এলাম, চাটা খাবো, খেয়ে আর কাজ আছে বেশ কিছু, তো সেই কাজগুলো সারবো। আজকে একটুখানি লঙ্কা রয়ে গেছে ফ্রিজে, তো সেই লঙ্কাটা দেখি কিছুটা একটু বেটে নিতে পারি। আদা আছে, আদা একটু বেটে নেব। হ্যাঁ, তো এইরকম আর কি, টুকটাক টুকটাক এইসব কাজ আজকে অনেকই কাজকর্ম আছে, তো সেইভাবেই কাটবে। তোমরা সকলে কেমন আছো আজকে? ভালো থেকো সবাই, সারাদিন তোমাদের ভালো থাকুক, ঈশ্বরের কৃপায় সকলে ভালো থাকো। তো আমার এই কাজকর্ম করেই আজকের দিনটা চলে যাবে, গোটা দিন। তো আর তারপরে এই আর কি, সব কিছু রেডি করে নিয়েছি। এবার মানে বেরিয়ে পড়লেই হয় আর কি। তো সেই বেরিয়ে পড়বো, দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়বো। আজকে অনেক বললামই তো, বেশ কিছু কাজ রয়েছে, মানে খুচখুচ খুচখুচ কাজ, কিন্তু যেগুলো খুব মানে ছোট ছোট কাজ হলেও সেগুলো খুব ইম্পর্ট্যান্ট কাজ। তো সেই সমস্ত কাজগুলো করে এইসব করেই মিলিয়ে মিশিয়ে আজকের দিন কেটে যাবে। তো আমি যে ব্যাঙ্গালোরে যাব, একা তো যেতে পারবো না, ওনাকে নিয়েই যেতে হবে। তার কারণ ওনাকে রেখে গেলে আমার যাওয়া হবে না, কারণ কোনোভাবেই উনি একা থাকতে পারবেন না। আর গিয়ে এপ্রিল মাসে তো তোমরা দেখেছো, যারা আমার পুরনো, আমার পরিবারের পুরনো যারা মানুষ তারা তো সকলেই দেখেছো যে তখন মানে আয়া ছিল, তারপরেও তো চলে আসতে হলো আমাকে তড়িঘড়ি। তো রেখে কোনো মতেই যাওয়া যাবে না, সঙ্গে নিয়েই যেতে হবে। আর ওনারও একটু ট্রিটমেন্টটা দরকার, যেহেতু পার্কিনসন্সটা তো দেখছি বাড়ছেই দিন দিন, তো সেই জন্য। তো এই সব কিছু মিলিয়ে মিশিয়ে এবার ব্যাপারটা হচ্ছে ওনাকে মানে লাগেজ ক্যারি করব আর ওনাকে করব, উনি তো কোনো কিছুই করতে পারবেন না। যাই হোক, ওনার জন্য হুইল চেয়ারের জন্য ইয়ে করতে হবে। আজকে যে ভাই কাছে টিকিট করি সেই ভাইকেই বলতে হবে যে যেন হুইল চেয়ারেরও একটা ইয়ে করে দেয়। এমনি প্রাথমিক আগে বলেছিলাম, বলেছিল তুমি পরে আবার আমাকে মনে করিয়ে দিও। তো আজকে আবার মনে করিয়ে দেবো। আর তো এই হচ্ছে আজকের সমাচার। চাটা না খাওয়া পর্যন্ত ঘুমের ঘোরটা কাটবে না।
তো চাটা খেয়ে নিয়ে তারপরে বাদ বাকি ওই বললাম যে সারাদিন খুচখাচ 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 অনেক কাজ, সেই সব কাজগুলো সারবো। সব থেকে সমস্যা হয়ে যায় জানো শীতকালে কোথাও যেতে গেলে। আর এবার শুনছি ব্যাঙ্গালোরেও খুব ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার জামা কাপড় কত আর নেবো নিতে, মানে সেরকম আমি নিচ্ছি না। এখন দেখা যাক, গিয়ে গিয়ে আবার ঠান্ডা লেগে গেলেও তো আবার মুশকিল। তো দেখা যাক, লাগেজ হয়ে গেলে তো মুশকিল হয়ে যাবে। সবই দেখা যাক এর উপর নির্ভর করছে, সবই দেখা যাক, দেখা যাক কি হয়। আর সব থেকে বড় কথা ওয়েটটা তো মানে মেপেই ইয়ে করতে হবে সেইখানে। মানে প্রচণ্ড হেডেক, বুঝেছো তো, প্রচণ্ড হেডেক যে ওয়েট বেশি হয়ে যায় যদি, তাহলে কি হবে কি না হবে। তো যাকগে, এই হলো সকালে মানে কিছু কিছু জিনিস নেবো ভেবেছিলাম, কিন্তু কোনোটাই কিছু নেওয়া হয়ে উঠলো না। আর কি করা যায়, যতটুকু যেটুকু পেরেছি ততটুকুই নিচ্ছি। এখনও অনেক কিছু গোছানো গাছানো বাকি, দেখা যাক কতক্ষণে সব কিছু গুছিয়ে উঠতে পারি, এটাই হয়েছে ব্যাপার। একা তো মানে পুরো লোডটা তো সব কিছু, শুধু তো গোছানোর নয়, যাওয়া আসা, গাড়ির ইয়ে করা, ঠিক করা, তারপরে তোমার বাইরে ট্রিটমেন্টের জন্য গেলে টাকা পয়সার ব্যবস্থা করা, সব কিছুই লোডটা আমার উপর। তো সেক্ষেত্রে তো একটু চাপ পড়ে যায়। তো যাকগে চলো, কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো সব কিছুই। এখন ব্যাগগুলো নিয়ে, আমার ব্যাগেজের ব্যাগ নিয়ে অত চিন্তা নেই, ওগুলো ঠিকই আছে, কিন্তু হ্যান্ড লাগেজ যেগুলো, হ্যান্ড লাগেজ একটু বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, 14 কেজি এক্সিড না করে যায় সেটাই এখন দেখতে হবে। এই 14 কেজি যাতে এক্সিড না করে, এটাই মানে দেখার বিষয় এখন। দেখা যাক, তখন আবার ইয়ে করে দেয় যদি, সেটা একটা মুশকিল হবে। দেখি কি হচ্ছে। আগে এত বেশি টেনশন করলেই তো আমার ইয়ে হয় না, সুগার বেড়ে যাবে, ইয়ে হয়ে যাবে সব কিছু। তো চলো দেখি চায়ের জল ফুটছে কিনা, ফুটতেও চাইছে না। আমার একটু একটু আগে না বেশ ঠান্ডা লাগছিল জানো, কটার দিকে, 5:30টার দিকে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। মনে হলো যে বাবা উঠতেই পারবো না বোধহয়, এত ঠান্ডা লাগছিল। ফুটে গেল চায়ের জল।
ওভেনটা চাদর দিয়ে ঢেকে যেতে হবে একটা। দেখলে বলি না, কাজ কখনো কমে না, কাজ বাড়ে। বললো ফ্রিজটা পরিষ্কার করতে হবে, যা আছে সব বাইরে বের করতে হবে, করে ফ্রিজ টিজ অফ করে তবে যেতে হবে। সেটাও মনে রাখতে হবে যে কি কি অফ করা, চিমনি অফ করা, জলের অ্যাকোয়াগার্ড অফ করা, সমস্ত লাইট মানে যা যা যেখানে সব সমস্ত কিছু অফ করা, সব কিছু দেখে চেক করে সমস্ত করে বেরোতে হবে। তার মধ্যে ওনাকে সকালবেলায় জামা প্যান্ট সব পরিয়ে দিতে হবে, টোটালি ওনাকে তৈরি করে দিতে হবে একদম। হ্যাঁ, তৈরি করে দিয়ে তারপরে বোঝ, আর আমারও বোঝানোর কিছু নেই। চলো ঘরে যাই। অনেকেই বলেছো যে ব্যাঙ্গালোরে গিয়ে তুমি ট্রিটমেন্ট করে ওখানে ইয়ে করো, থেকে যাও, ওনাকে একা আসতে দাও। ওনার তো একা এক পাও চলার ক্ষমতা নেই, ওখান থেকে আসা তো মানে প্রশ্নই নেই, এক পাও চলতে পারেন না, চলতে পারবেন না। স্কুল যান, সেটা তো গাড়িতে, একবারে এখান থেকে গিয়ে ভেতরে যান, ঢোকেন স্কুলে, আবার গাড়ি থাকেই সারাক্ষণ, আবার গাড়িতে উঠে বাড়ি আসেন। কোথাও নিজে গিয়ে কিছু করার ক্ষমতা নেই। হ্যাঁ, কেউ বলেছ যে আফটার রিটায়ারমেন্ট ওনাকে কোনো মেন্টাল অ্যাসাইলামে দিয়ে, সত্যি যা পরিস্থিতি না তাতে মানে সেই রকমই ব্যাপার, কিন্তু জানি না কতটা কি করে উঠতে পারবো। ট্রিটমেন্টের জন্য যেমন এবার দিতে হয়েছিল সেই রকম হয়তো দিতে হবে, কিন্তু পার্মানেন্টলি দিতে পারবো কিনা সেটা জানি না। আমি সত্যি একটু অন্যরকমই, এত কিছুর পরও জানি না পেরে উঠবো কিনা, মানে আমি যতদিন জীবিত আছি ততদিন পারবো কিনা। আমার পরে অবশ্যই সম্ভব না। আর আমি মেয়েকে বলেওছি যে এটা সম্ভব না, মেয়ের নিজের একটা জীবন থাকবে, তার যদি বিয়ে শাদী হয় সেখানে থাকবে, সেখানে তার পক্ষে তার কাছে রেখে দেখা সম্ভব নয়। তো সেক্ষেত্রে হয়তো মেন্টাল অ্যাসাইলাম বা যদি উনি কন্ট্রোলে থাকেন ঠিকঠাক মোটামুটি, তাহলে ওল্ড এজ হোম যে কোনো একটাতে। সেটা আমি মেয়েকে বলেছি যে এটাতে তোমার কোনো কিছু নেই, তোমার কোনো গিল্ট ফিলিংসেরও কিছু নেই, তার কারণ বাবার যে ভূমিকা, বাবার যে কর্তব্য সেটা সে কোনোদিনই পালন করেনি। তোমাকে কিছু করতে হবে না, আমি তো করছি, তো এইটাই। হ্যাঁ, কিন্তু তারপরেও মেয়ে অ্যান্ড আদৌ সেটা পারবে কি না, সরিয়ে দিতে পারবে কি না, সেটাও সন্দেহ আছে। কিন্তু তার কাছে রেখে চালানোটা সম্ভবপর নয়, এটা সম্ভবপর নয়। এইটা হলো ব্যাপার। মানে আফটার রিটায়ারমেন্ট তো মানে কল্পনার বাইরে যে কী করবে। এখন তো খানিকটা সময় অন্তত কয়েকটা ঘন্টা আমি একটু রিলিফড থাকছি, একটু আমি নিজের মতন কয়েকটা ঘন্টা থাকছি। তখন তো মানে কাকচিল বসতে পারবে না, এমন করবে। একদমই তাই। কিন্তু আদৌ কি পেরে উঠবো জানি না। পেরে যদি সেই রকম লেভেলে চলে যায় তাহলে তো আমার পক্ষে কন্ট্রোল সত্যিই করা সম্ভব হবে না, তখন তো দিতেই হবে। মানে সবটাই খুব অনিশ্চিত জীবনটা, জানো আমাদের। আমাদের বলতে আমি এবং আমার মেয়ের কথাই বলছি। খুবই অনিশ্চিত জীবনটা। যে বলবে জীবন তো অনিশ্চিতই, কেউ কি বলতে পারে আগে থেকে কি হয়? সেটা আলাদা জিনিস, এটা আলাদা জিনিস সম্পূর্ণ। যে প্রতিনিয়ত সবসময় চিন্তা যে একে নিয়ে কি হবে, ইন ফিউচার কী কী করতে পারে, কী করতে পারে। এবং এরা এমনই না, ওই অ্যাটাক করে যে কোনো মানে দুর্ঘটনাও ঘটিয়ে দিতে পারে। এরকম হয়, এরকম প্রচুর ঘটনা তোমরাও জানো, নিউজে দেখো, মানে নিউজে শোনো, নিউজ পেপারে পড়ো, আমরাও জানি এরকম বহু হয়। সেটা তো একটা ব্যাপার রয়েইছে। আর আমার পক্ষে তো বয়স তো কমছে না, 54, 14 নয়। কাজেই মনের বয়স ধরে রাখার চেষ্টা করলে কী হবে, শরীরের বয়স তো বাড়বেই, বাড়ছেই। তখন সেটা ট্যাকেল করা কতটা সম্ভব হবে এটা হয়তো বা হতে পারে, মানে এক্সেসিভ লেভেলে চলে গেলে তো সত্যিই পারা যাবে না, পারা যাবে না। তো এটাই, তোমরা আমার ভীষণ ওয়েল উইশার, সেই জন্যেই এগুলো বলো, এবং একদম সঠিক। কারণ আমি হয়তো বাঁচতেই পারবো না এরকমভাবে নিয়ে। তো তোমাদেরকে যে কি বলে, মানে ভালোবাসা ওইরকম বলে হবে না তোমাদের, মানে আমি ঠিক এক্সপ্রেস করতে পারবো না যে তোমাদের কাছে যে এই ভালোবাসাটা, এই যে তোমরা আমার জন্য এতটা চিন্তা করো যে আমার কি হবে, এইরকম মানুষের সঙ্গে এইভাবে থাকতে থাকতে এরপরে সত্যি আফটার রিটায়ারমেন্ট দেখবে, এমনি আফটার রিটায়ারমেন্ট না অনেক মানুষই রিটায়ারমেন্টটা মেনে নিতে পারেন না, সুস্থ সবল মানুষই। অনেকেই আছেন যে রিটায়ারমেন্টের পর মানে হয় খিটখিটে হয়ে যান প্রচণ্ড, তা না হলে কথায় কথায় মানে ভীষণ অভিমানী হয়ে যান, বলেন যে আমি তো আর চাকরি করি না, আমার কোনো কথার মূল্য নেই, কোনো গুরুত্ব নেই, আমাকে কেউ গুরুত্ব দেয় না, এরকম হয়। অনেকে আবার আফটার রিটায়ারমেন্ট চেষ্টা করেন কোথায় আবার কাজ খুঁজবো। মানে রিটায়ারমেন্টের পরও সেটাও একটা উপভোগ করার মতন, অবসর জীবনযাপনটাও কিন্তু একটা উপভোগ করার মতো, সেটা সবাই পারেন না। আমাকে সামনের দাদা কালকে বলছিলেন তাই, যে ওনার পরিচিত একজন বলছে সে আবার রিটায়ার করার পর সে আবার কাজ করছে, রোজ 10টার সময় বেরিয়ে যাচ্ছে আসছে। বলছে যে আমি ছেড়ে বাবা বেঁচেছি ছেড়ে, হ্যাঁ, নিজের মতন জীবনযাপন করছি, এই অবসরকালীন জীবনটা এটাকে উপভোগ করছি। সব মানুষ তো সমান হয় না। এবার সুস্থ সবল মানুষই বাড়িতে কিন্তু অনেক প্রবলেম ক্রিয়েট করে আফটার রিটায়ারমেন্ট। তাই এই লোক যে কী করবে তো বলাই বাহুল্য। হয়তো সত্যিই তখন দিতে হবে, কারণ না পারলে কী করব? এই রোগ তো, এটা তো অন্য নয়, ধরো অন্য কিছু হলো যে খারাপ কথাই বলছি, খারাপ সিচুয়েশানই, যে হয়তো চলাফেরা সম্ভবপর হলো না, হয়তো বেড রিডেন হয়ে গেলেন, সেখানে আয়া দিয়ে ইয়ে করে করা যায়। কিন্তু এই জিনিসটা তো সম্পূর্ণ অন্য। তো এটা বললাম। আর একটা কথা বলি, একজন কমেন্ট করেছিলেন যে এত টর্চার যে স্বামী করে তার জন্য এত ঘটা করে এত সিঁদুর পরেন কেন? আমি তখন বলেছিলাম যে আমার মাথায় চুপচুপে করে তেল দেয়া আছে, আর আমার লিকুইড সিঁদুরটা শেষ হয়ে গেছে, আনা হয়নি, তাই গুঁড়ো ডাস্ট সিঁদুর, হার্বাল সিঁদুরই কিন্তু ডাস্ট, সেটা দিচ্ছি বলে তেল মাখা মাথা আর ওই ডাস্ট সিঁদুর বলে ছড়িয়ে গিয়ে লেবড়ে অতখানি সিঁদুর একদম মাখামাখি দেখাচ্ছে। দেখো এখন শ্যাম্পু করেছি, এই যে দেখো লিকুইড সিঁদুর পরেছি, দেখো জাস্ট সামনে একটুখানি, দেখেছো? এটা আমার কোনো সুপারস্টিশন নেই। যদি হ্যাঁ সিঁদুরটা একটুখানি পরাটা ইয়ে অতটা ইয়ে হইনি যে পরবই না সেটা না, তবে যদি এমনও না যে না পরলে কি হলো রে, গেল গেল রব, কি হয়ে গেল না পরলে, সেটাও নয়। তবে ওটা পরি, যখন এই মানুষকে নিয়ে থাকতেই পারছি তখন ওইসবের জন্য না, মঙ্গল কামনা করে সিঁদুর পরি এইসব ডায়লগ নয়। সিঁদুরটা বলেছি ওটা পরে আসছি, ওটা একটা অভ্যেস। আর আমাদের সোসাইটি তো জানোই, এখনকার ছেলেমেয়েরা পরে না, সেটা নিয়ে কেউ মাথাও ঘামায় না, কারণ এখন অনেকটাই অনেকে অগ্রসর হয়েছে না, যারা মাথা ঘামায় সেটা তাদের ব্যাপার, কিন্তু আমরা মাথা ঘামাই না। এখনকার অল্প বয়সী ছেলে মেয়ে দেখি, হ্যাঁ, তারা তো তুই তোকারি করে কথা বলে, একটা বন্ধু হয়, ক্লাসমেট হয়, বা যদি অ্যারেঞ্জ ম্যারেজও হয় তাহলেও তুই তোকারি করে কথা বলে। তো সেগুলোকে নিয়ে কি আমরা জাজ করতে বসবো? এটা বন্ধু, তারা ওরকম বলছে, তারা এখন এভাবেই অভ্যস্ত। তারা সিঁদুর পরে না, তারা অকেশনালি পরে, পুজো আচ্চা কোনো কিছুতে তখন তারা পরে। তো এগুলো নিয়ে জাজ করার কিছু নেই, আমরা পরে আসছি, এটা আমাদের হয়ে আসছে, আমরা এটা ওই সাজের লক্ষণই বলো, সাজের অঙ্গই বলো, যাই হোক অভ্যেসই বলো। আর খারাপ লাগে দেখতে, যদি নাই পরি তখন সাদা সিঁথিতে খারাপ লাগে দেখতে, সেই কারণ, আর কিছুই না। এটাই হলো কথা। তো তোমাদেরকে এই উত্তরটাই মানে এইগুলোই দিলাম যাদের ইয়ে ছিল, মনে হলো বসে বসে দিই। আজকে মানে এমন কাজে কাজ করব যে সেগুলো হয়তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা যাবে না, বা তোমাদের সামনে আসতে পারবো কি না তাও জানি না। যদি আসতে পারি তো ভালো, আর যদি না আসতে পারি সেই জন্যেই এখনই বক বক করে নিলাম সকালবেলাতেই। কালকে বিকেলে দুপুরে যে বেরিয়েছিলাম তারপর থেকে এটা সেই কন্টিনিউয়েশন ব্লগ। আজকে হয়ে গেল তোমার 18 তারিখ, 18 তারিখ হয়ে গেল আর শনিবার। তো চলো চাটা নিয়ে এসেছি, খই নিয়ে এসেছি আমার যথারীতি, খাই, খেয়ে মেডিসিনগুলো খাই। তারপরে মেয়েকে আজকে ডাকতে হবে না, মেয়ের তো ছুটি শনিবার। মেয়ের বাবাকে তো ডেকে যথারীতি তার পোশাক আশাক পরিয়ে তাকে স্কুল পাঠানো। তারপরে এই স্কুল থেকে ফিরবেন, ফিরেই তো একটা না একটা শুরু হবে। সেই হচ্ছে জীবন, এইভাবেই কাটছে। তো ঠিক আছে বন্ধুরা, বকর বকর করে অনেকটাই বাড়িয়ে দিলাম বোধহয় ব্লগটা বকর বকর করে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যদি আমার বকবকানি ভালো লাগে, যদি কিছু কথা মনে হয় যে ঠিকঠাক, আবারও আমি বলছি তোমরা যারা আমার ভীষণ ওয়েল উইশার বলেই এই কথাগুলো বলেছো, আমি সেটা একদম মানছি। এবং সেরকম সিচুয়েশান হলে হয়তো দিতে হবে, পারবো না। তাতে বহু লোক জাজমেন্টাল, জানোই তোমরা, এখানে আশেপাশের লোকজন অনেক কথা বলবে, হ্যাঁ, যে কীরকম খারাপ মহিলা। তারা তো আর কেউ থাকে না, কেউ তো ঘর করে দেখেনি, তাদের তো ফেস করতে হয় না কি করি, তাই তারা বলতে পারে। তো যাই হোক, হয়তো সত্যিই দিতে হবে, এমন অতিষ্ঠ করে ফেলবেন বা কি হবে জানি না, তাই করতে হবে। তোমাদের ভালোবাসাটা বললাম তো, মাথা নিচু করে নিলাম। তোমাদের এত ভালোবাসা, এতটা তোমরা কনসার্নড আমার প্রতি, কোনো নিজের লোক কোনোদিন কনসার্নড হয়নি, এই কনসার্নটা দেখায়নি কেউ, যেটা তোমরা দেখাচ্ছ। এটা আমার কাছে বিশাল বিশাল পাওনা। তোমাদের জন্যই বোধহয় আমি হেঁটে চলে বেড়াতে পারছি রোজ। ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো নতুন বন্ধু যারা এখনও আসোনি। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর আমার ব্লগগুলো দেখতে থেকো।